হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, আর অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকের রেসিপিটা কি। তো চলুন শুরু করি। তো দেখুন, এখানে আমি আলু ভেজে রেখেছি। এখন আমি চিকেন কারি রান্না করব, মানে মুরগির মাংস রান্না করব তরকারি সিস্টেম। তো চলুন দেখুন, এখানে আমি কড়াইতে তেল বসাই পেঁয়াজ এবং পেঁয়াজ কুচি এবং তেজপাতা, এটা এখন ভালোভাবে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমার অনেক ধরনের মশলা রেডি করা আছে। আর আপনারা অবশ্যই একটা কথা বলি, অনেকে হয় কি গুঁড়া মশলাটা ইউজ করেন, ব্যবহার করেন। তো গুঁড়া মশলার থেকে কিন্তু আপনার বাটা মশলাটা অনেক বেশি ফ্লেভার দেয়, ঠিক আছে, এবং স্বাদও লাগে। আমি অনেক ধরনের গুঁড়া মশলা ইউজ করছি, কিন্তু আমার কাছে আসলে ভালো লাগে না, তরকারির স্বাদটা হয় না। অনেকে আছে জিরা, মানে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে গোলমরিচের মানে গরম মশলার গুঁড়া, সব ধরনের মশলা ইউজ করে। তো আপনারা যদি আমার মতন এরকম বাটা মশলাটাই, তাহলে কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। দেখেন এখানে সব ধরনের মশলা বেটে রাখছি আমি, যেমন ধরেন জিরা বাটা, ধনিয়া বাটা, তারপরে হচ্ছে আপনার রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, সরি শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা, সব ধরনের মশলা আমি এখানে ভেজে রেখেছি। এখন আমি এখানে দিয়ে দিব। তো দেখুন, এটা আমি দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে ভেজে নিব মশলাটা। আমরা কিন্তু কম বেশি মেয়েরা সবাই রান্নার প্রসেসিংটা কিন্তু জানি, ঠিক আছে। আবার কিছু কিছু প্রসেসিং আছে একটু ফলো করা ভালো। যেমন এখানে আমি সব ধরনের বাটা মশলা ইউজ করেছি, আমি কোনো শুকনা গুঁড়া ইউজ করি নাই। তো আপনারাও কিন্তু এরকম রান্না করে দেখতে পারেন। তো আমি এটা ভালোভাবে ভেজে নিব। তো দেখুন, আমি মশলাটা ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে আমি আমার রেডি করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন, এবার এই মাংসটা মশলার সঙ্গে আপনি ভালোভাবে কষাই নেবেন, ভালোভাবে আস্তে। অবশ্যই চুলোর জালটা কিন্তু লোতে রাখতে হবে, একেবারে মিডিয়াম, লো না, মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে আপনি মাংসটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন। তো দেখতে থাকুন। হাই গাইস, তো দেখুন মাংসটা কিন্তু আমি ভালোভাবে দেখেন ভেজে নিচ্ছি, তেলটা অনেকটাই ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। তো দেখুন, এভাবে আস্তে আস্তে চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মাংসটাই ভাজা ভাজা হয়ে যায়। তো দেখতে থাকুন।
হাই গাইস, তো দেখুন এখানে আমি ভেজে রাখা আলুটা এবার দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তো এটা তো মুরগির মাংস, যার কারণে মুরগির মাংসটা আলাদা করে কষানোর কোনো প্রয়োজন নেই। এমনি ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আপনি আলুগুলো অবশ্য ভেজে নেবেন। কারণ আমরা গরুর মাংস যখন ইউজ করি আলুটা, তখন কিন্তু ভাজার কোনো প্রয়োজন হয় না, কিন্তু মুরগির মাংস দিলে আলুটা অবশ্যই ভেজে নিতে হয়। আর এটা দেখেন, এটা অবশ্যই আপনারা চিনবেন, এটা হচ্ছে চুই। আর আপনারা জানেন যে চুই হচ্ছে মাংসের রাজা, মানে চুই না দিলে কিন্তু মাংস মজা হয় না। আর এখানে আছে কিউব করে রাখা এক একটা রসুন। তো এই রসুন আর চুই এগুলা কিন্তু মাংসের ভিতরে, যে কোনো মাংস দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আমি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালোভাবে নাড়িয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নিব। তো দেখুন মাংসটা আমি কিন্তু এখনো হালকা করে মানে এখন ভেজে নিচ্ছি। এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিব। অতিরিক্ত ভাজতে গেলে আবার দেখা যায় অনেক সময় মাংস মানে মশলাটা পুড়ে যায়, তখন মাংসের টেস্টটা থাকে না। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিব। তো দেখুন আমি কিন্তু এখানে একবারে পানি দিয়েছি, যতটুকু আমি জাল হবে তারপরে আমি মাংসের যে ঝোলটা রাখবো সে আন্দাজ করে পানিটা দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। তো দেওয়ার পরে এটা ঢেকে দিতে হবে। তো চলুন ঢেকে দিই। এই দেখেন ঢেকে দিলাম, ঢেকে দিচ্ছি। আর এই চুলোর আঁচটা এখন একটু বাড়ায় দিতে হবে। আপনারা কিন্তু ফাইনাল লুকটা দেখার জন্য অবশ্যই দেখুন ফাইনাল লুকটা কেমন হয়। আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যারা যারা দেখছেন অবশ্যই ধন্যবাদ, এবং স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন, আপনাদেরই লাভ হবে। হাই গাইস, তো দেখুন আমার ফাইনাল লুকটা কি সুন্দর এসেছে, একেবারে মুরগির মাংসের ঝোল রেসিপি, ঠিক আছে? তো যারা যারা আমার রেসিপিটা দেখছেন অবশ্যই তাদের অনেক উপকৃত হবেন। যারা না বোঝেন, অনেকে আছেন নতুন রাঁধুনি, তো তাদের জন্য অনেক উপকার হবে। তো দেখুন, তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও সঙ্গে সঙ্গে আপনাদের আইডিতে পৌঁছিয়ে যায়। এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকবেন, ঠিক আছে? একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।